হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের official YouTube channel Friendly Teaching এ। আমরা মূলত JEXPO বা পলিটেকনিক রিলেটেড সেই অর্থে কোনো রকম ভিডিও তৈরি করি না, বাট আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজ JEXPO পলিটেকনিকের যে seat alloted list সেটা দেওয়ার কথা ছিল এবং আজ 2 সেপ্টেম্বর এখনো পর্যন্ত, মানে আমরা ওয়েবসাইটে যেটা দেখলাম এখনো পর্যন্ত alloted list আসেনি। বাট কিছু স্টুডেন্ট কিন্তু একটা করে SMS পেয়েছে এবং অনেক স্টুডেন্ট SMS পায়নি। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু একটা বিরাট মতপার্থক্য বলো আর দ্বিধাদ্বন্দ্ব বলো বা দুশ্চিন্তা বলো, সব ক্ষেত্রেই তৈরি হয়েছে। বাট পার্সোনালি আমি SMSটা পড়ে যতটুকু বুঝলাম বা আমি মানে ব্যক্তিগত আমার ওপিনিয়ন, পরামর্শ বলো বা অভিজ্ঞতা দিয়ে যেটা বুঝলাম সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো এবং এক্সক্লুসিভলি জানিয়ে দেবো, যেটা শুনলে তোমাদের কাছে অনেকের হয়তো বিশ্বাসযোগ্যতা মনে হতে পারে বা অনেকের নাও মনে হতে পারে। তবে আমিও এটা নিশ্চিতভাবে বলছি না যে আমি যেটা বলছি সেটাই শিওর, এটা আমি একটা ধারণা করে বলছি। তো সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করব যারা JEXPO বা পলিটেকনিকের মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছিলে, মানে seat alloted লিস্টের জন্য, তারা অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো বন্ধুরা, আজ ছিল 2 সেপ্টেম্বর এবং আজ তোমাদের এই যে সিট অ্যালোটেড যে লিস্ট সেটা কিন্তু দেওয়ার কথা ছিল। তো সকাল থেকেই আমরা ওয়েবসাইটে বারবার যাচ্ছিলাম, বাট সেখানে দেখছিলাম যে মানে সেটা আপডেট দেওয়া নেই। তো দুপুর নাগাদ একাধিক স্টুডেন্টের কাছে, অনেক স্টুডেন্টের কাছে একটা SMS আসে যেখানে লেখা ছিল, মানে যে স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে তার নাম লেখা ছিল প্রথমে ধরো ডিআর XYZ, তারপর লেখা আছে first phase of seat allotment is available for admission in ITI or polytechnic, মানে ITI এবং পলিটেকনিকে অ্যাডমিশনের জন্য যে সিট অ্যালটমেন্ট সেটা কিন্তু অ্যাভেলেবেল। তারপর লেখা আছে get admitted within 3 September 2025 5 PM at your institute. এবার আমার বক্তব্য হচ্ছে এই দুটো শব্দ ভীষণ ইম্পর্টেন্ট, একটুখানি বলছি ভালো করে বুঝে নাও, মানে বোঝার চেষ্টা করো। বলছে গেট অ্যাডমিটেড, গেট অ্যাডমিটেড মানে ভর্তি হও। কি বলছে? ভর্তি হও, গেট অ্যাডমিটেড ভর্তি হও উইদিন 3 সেপ্টেম্বর 2025 5 PM, মানে 3 সেপ্টেম্বর 2025 বিকাল 5টার মধ্যে ভর্তি হও অ্যাট your institute, তোমার প্রতিষ্ঠানে। তো এ মানে মেসেজটা কারা পাঠিয়েছে? বোর্ড পাঠিয়েছে। তো বোর্ড তোমাকে আদেশ করছে যে তুমি ভর্তি হও, that means তুমি অ্যালোটেড হয়েছো। I repeat again, যারা অ্যালোটেড হয়েছে মানে যাদের সিট গভর্নমেন্ট কলেজে বা প্রাইভেট কলেজে অ্যালোটেড হয়েছে, কেবলমাত্র তাদের কাছেই এই SMSটা এসেছে এবং বোর্ড তাদের কাছে কিন্তু এই SMSটা পাঠিয়ে বলছে গেট অ্যাডমিটেড, ভর্তি হও। মানে এই শব্দটা ইম্পর্টেন্ট, দুটো শব্দ, গেট অ্যাডমিটেড ভর্তি হও। তোমাকে বোর্ড কেন বলতে যাবে যদি সিট তোমার অ্যালোটেড না হয়? তো যেহেতু তোমার সিট অ্যালোটেড হয়েছে সেই জন্যই বোর্ড তোমাকে অর্ডার করছে গেট অ্যাডমিটেড, ভর্তি হও উইদিন 3 সেপ্টেম্বর 5 PM, মানে 3 সেপ্টেম্বর বিকাল 5টার মধ্যে তোমাকে ভর্তি হতে হবে অ্যাট your institute, তোমার শিক্ষা প্রতিষ্ঠানে। তো এখানে আমার ব্যক্তিগতভাবে মনে হলো যাদের সিট অ্যালোটেড হয়েছে কেবলমাত্র তাদের কাছে এই SMS টা এসছে এবং তারা যদি তাদের মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড অর্থাৎ তাদের ডেট অফ বার্থ দিয়ে তারা ওয়েবসাইটে গিয়ে এটা দেখে, দেন তারা দেখতে পাবে যে তারা কোন কলেজে অ্যালোটেড হয়েছে ইত্যাদি ইত্যাদি, তারা কিন্তু বাকিটা দেখতে পাবে। তো আবারও বলছি, এটা কিন্তু একদম শিওর নয়, বাট যেটা বললাম এটা একেবারেও কিন্তু মানে তুচ্ছ তাচ্ছিল্য বা ফেলে দেওয়া বক্তব্য রাখিনি। তো সেই ক্ষেত্রে যদি রাতের দিকে পরবর্তীতে কোনো আপডেট বা নোটিফিকেশন আসে তখন হয়তো ভিডিও বানানো পসিবল হবে না। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে থাকো, সেখানে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার এখানে আরো একটা কথা বলে রাখি, যে যেটার কথা বলছিলাম যে আজ সেকেন্ড তারিখ মানে 2 সেপ্টেম্বর ছিল, তো আজকে যেহেতু তোমার alloted list দেওয়ার কথা ছিল, তো যদি নিশ্চয়ই সকাল থেকে যেহেতু এটা দিতে পারছে না বোর্ড, তাহলে নিশ্চয়ই সকাল থেকে একাধিক মেল বলো, একাধিক কল বলো, একাধিক অবজেকশন যাচ্ছে বোর্ডের কাছে। তাহলে বোর্ডের যদি কোন রকম প্রবলেম হতো আজকে সিট অ্যালোটেডটা পাবলিশ করতে, নিশ্চয়ই কোনো নোটিফিকেশন আউট করতো বা ওয়েবসাইটে আপডেট দিয়ে দিত যে 3 তারিখ alloted list প্রকাশ হবে, কিন্তু সেটা বোর্ড করেনি। বোর্ড কি করেছে না মেসেজ পাঠিয়েছে। সুতরাং আমার এখান থেকে মনে হচ্ছে যারা বা যেসব ক্যান্ডিডেট অ্যালোটেড হয়েছে কেবলমাত্র তাদের কাছে SMS টা গেছে এবং বোর্ড তাদেরকে কিন্তু আদেশ করছে গেট অ্যাডমিটেড, ফের বলছি গেট অ্যাডমিটেড, ভর্তিটা নিয়ে নাও, অ্যাডমিশনটা হয়ে নাও অ্যাট your institute, তোমার ইনস্টিটিউট উইদিন 3 সেপ্টেম্বর 2025 5 PM, মানে 3 সেপ্টেম্বর 2025 তোমার বিকাল 5টার মধ্যে। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, পরবর্তীতে আপডেট এলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, একটুখানি লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও। ভালো থেকো সবাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you everyone.